নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও লেসনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিও লেসনে আমি আপনারা বাঁয়া কিভাবে প্র্যাকটিস করবেন তারই উপর একটি কায়দা শেখাবো। মানে আপনারা যদি এই কায়দাটি প্র্যাকটিস করেন, আমি আপনাদের মানে গ্যারেন্টি সহকারে বলতে পারি যে আপনারা যদি এক মাস মন দিয়ে এই মানে কায়দাটি আধ ঘন্টা, 40 মিনিট, এক ঘন্টা করে প্র্যাকটিস করেন প্রতিদিন, তাহলে অবশ্যই আপনাদের বাঁয়া এখন যা বাজছে তার থেকে অনেক বেশি উন্নত হবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। আমি প্রথমে আপনাদের বলে দিই কায়দাটা কি, তারপর কেমনভাবে বাজাতে হবে আমি দেখাবো। কায়দাটি হচ্ছে ধাগে গে ঘে তাকে কে কে, ধাগে ধাগে গে ঘে গে ঘে, ধাগে গে ঘে তাকে কে কে, ধাগে ধাগে গে ঘে গে ঘে, ধাগে গে ধা গে ঘে ধাগে, তাকে কে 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 কে। এটি হচ্ছে মুদির অংশ, মানে ফার্স্ট হাফ হলো, আর সেকেন্ড হাফের পর তাকে কে কে দিয়ে হবে। তো আমি প্রথমটা প্রথমে দেখাই আপনাদের কেমনভাবে বাজাতে হবে, তারপরেরটা আমি পরে দেখাচ্ছি। তো আরেকবার আমি বলি, ধাগে গে ঘে তাকে কে কে, ধাগে ধাগে গে ঘে গে ঘে, ধাগে গে ধা গে ঘে ধাগে, তাকে কে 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 কে। আমি স্ক্রিনে দেখুন লিখে দিয়েছি, তো আপনারা ওটা দেখে প্রথমে মুখস্থ করুন বা খাতায় লিখে তারপর মুখস্থ করে তারপর প্র্যাকটিস করুন। তো দেখুন এবার কিভাবে বাজাতে হবে। প্রথমে আছে ধাগে গে ঘে তা কে কে কে, ধা ধা গে গে ঘে। আরেকটা জিনিস আমি বলে দিই, আপনারা হয়তো অনেকে জানেন এটা ঘে এটা গে, আবার কেউ কেউ জানেন এটা ঘে এটা গে, দুটোই ঠিক, কোনোটাই ভুল নয়। আপনাদের যেটা সুবিধা হবে সেটা আপনারা বাজাবেন। ধা গে গে ঘে, ধা গে গে ঘে, কোনোটা রিপিট হচ্ছে না, এটা একবার, এটা একবার, এটা এটা, দুটো পরপর পড়ছে। কোনো মানে এই তালটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত কে কেউ যখন মারবো তখনই কোনোভাবে কে কে এরকম বা কে কে এরকম কোনোভাবে রিপিট হবে না। গে ঘের সময়ও সেম, কে কের সময়ও সেম। তো আমি আবার দেখাই প্রথম থেকে, ধা গে গে ঘে, ধা গে গে ঘে। এরপর আছে তা কে কে কে। তো তায়ের সঙ্গে আমি এই তিনটে আঙুল যোগ করব, তা, তারপর কে হচ্ছে এটা, তা কে কে কে, ধা গে গে ঘে, তা কে কে কে।
সরি, প্রথম লাইন আপনারা প্রথমে কেটে কেটেও প্র্যাকটিস করতে পারেন। ধা গে গে ঘে তা কে কে কে, ধা গে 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 তা কে কে কে। এরপরের লাইন ধা গে গে ঘে তা কে কে কে, ধা গে ধা গে গে ঘে গে ঘে। কি আছে? ধা গে ধা গে গে ঘে গে ঘে, ধা গে ধা গে গে ঘে গে ঘে। প্রথম থেকে বাজাই। ধা গে গে ঘে তা কে কে কে, তাই আপনারা এটা অ্যাড করবেন। তা কে কে কে, ধা গে গে ঘে তা কে কে কে, ধা গে ধা গে গে ঘে গে ঘে। আবার দেখুন প্রথম থেকে বাজাই। ধা গে গে ঘে তা কে কে কে, ধা গে ধা গে গে ঘে গে ঘে। এরপর কি আছে? ধা গে গে ধা গে ঘে ধা গে, ধা গে গে ধা গে ঘে ধা গে, ধা গে গে ধা, ধা এই আঙুলে পড়ছে, ধা গে গে ধা গে ঘে ধা গে, ধা গে গে ধা গে ঘে ধা গে, ধা গে গে ধা গে ঘে ধা গে। লাস্ট লাইন মানে খুলির লাস্ট লাইন, মানে ফার্স্ট হাফের লাস্ট লাইন। তা কে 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 কে, তা কে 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 কে, ধা গে গে ঘে তা কে কে কে, ধা গে ধা গে গে ঘে গে ঘে, ধা গে গে ধা গে ঘে ধা গে, তা কে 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 কে। আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে বাঁ হাতটা কোনো জায়গাতে থেমে থাকছে না, এটা কন্টিনিউ চলছে। হয় এরকমভাবে চলবে বা গে ঘে দিয়ে চলবে, বা কে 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 বা গে ঘে, এই দুটোর মধ্যে যে কোনো একটা চলছে। ডান হাতটা আপনি ভালো করে লক্ষ্য করুন, ডান হাতটা কিন্তু রেস্টে আছে, মাঝে মাঝে ধায়ের সময় একবার করে পড়ছে। ধা গে গে ঘে তা কে কে কে, ধা গে গে ঘে তা কে কে কে। আপনারা এরকম ভাবে কেটে কেটেও প্র্যাকটিস করতে পারেন। ধা গে গে ঘে তা কে কে কে, ধা গে গে ঘে তা কে কে কে, ধা গে গে ঘে তা কে কে কে, ধা গে গে ঘে তা কে কে কে। এরপর লাইন ধা গে গে ঘে তা কে কে কে, ধা ধা গে গে ঘে গে ঘে ধা গে গে ঘে ধা কে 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 ধা গে ধা গে গে ঘে গে ঘে। তারপর ধা গে গে ধা গে গে ধা গে তা কে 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 ধা গে গে ধা গে গে ধা গে তা কে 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 ধা গে গে ধা গে গে ধা গে তা কে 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 কে। এটি হচ্ছে খুলির অংশটুকু, মানে ফার্স্ট হাফ। আমি আরেকবার প্রথম থেকে দেখুন স্লোতে দেখাই। ধা গে গে ঘে তা কে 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 ধা গে ধা গে গে ঘে গে ঘে ধা গে গে ধা গে গে ধা গে তা কে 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 কে। আমি আরও একবার আরও স্লো দেখাই দেখুন। ধা গে গে ঘে তা কে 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 ধা গে ধা গে ঘে ঘে গে ঘে ধা গে গে ধা গে ঘে ধা গে তা কে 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 কে। এটা ছিল ফার্স্ট হাফ। এরপর সেকেন্ড হাফে তাকে কে কে দিয়ে শুরু হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই ফার্স্ট হাফটাই দেখালাম, এরপর মানে মুদি খুলির অংশটা দেখালাম, মুদিটা বাকি থাকলো। আপনাদের যদি এটা প্র্যাকটিস করে বা শুনে বা বাজিয়ে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানান, আমি অবশ্যই আবার পরের পার্টটুকু আপনাদের ভিডিও করে দেব। তো প্র্যাকটিস করুন, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো চলুন দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। নমস্কার।